কোরবানির মাংস খেতে খেতে একদমই বিরক্ত হয়ে গিয়েছি, কোনো কিছুই যেন খেতে ভালো লাগে না, মুখে একদমই অরুচি চলে এসেছে। তো এই জন্য আজকে দুটি সাদামাটা রেসিপি তৈরি করেছি, এটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। তো আপনারাও ট্রাই করতে পারেন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রথমে আমি ভর্তার রেসিপিটি করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি ছোট ছোট মিক্স শুটকি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি বড় একটি পেঁয়াজ চার টুকরো করে নিয়েছি, সাত আট কোয়া রসুন নিয়েছি, বেশি করে ধনিয়া পাতা এবং ছোট ছোট কাঁচামরিচ, যেটার ঝাল খুবই কম। তো এখন আমি সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। তো এই জন্য এখানে নিয়েছি একটি কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি প্রথমেই দিয়ে দিব ওই যে আগে থেকে ধুয়ে রাখা মিক্সড শুটকিগুলো। এরপরে টুকরো করে রাখা পেঁয়াজ এবং রসুনের কোয়াগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি শুটকিগুলো আলাদা করে পেঁয়াজটাকে একটু আরও ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি ওই যে কাঁচামরিচগুলো দিয়ে কাঁচামরিচগুলোর সাথে পেঁয়াজ এবং রসুনটাকে আরও দুই তিন মিনিট ভেজে নিব। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি এখানে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটাকেও পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব এবং এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দুই থেকে তিন মিনিট সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে ঠান্ডা করে একটি ব্লেন্ডার ঝাগে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটায় করতে পারেন। তো আমার একদমই হাতের কাছে সময় নেই, তাই আমি এটা ব্লেন্ডারে করে নিয়েছি।
উপর থেকে কিছু।
কাঁচা কুচি পেঁয়াজ এবং একটি কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার ভর্তা রেসিপিটি। এরপর আমি আরেকটি সবজি রান্না করব। এর জন্য আমি কিছু তেল দিয়ে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে সফট করে ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিয়েছি আট দশটি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি চিংড়ি মাছ আমি ব্লেন্ডার করে নিয়েছি, তার থেকে তিন চার টেবিল চামচ চিংড়ি মাছের পিউরি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা এবং হলুদ মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে তিন চারটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচের সঙ্গে মশলাটাকে আরও আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ভেন্ডি বা ঢেঁড়স। এই ঢেঁড়সটা আমি রান্নার আগে ধুয়ে এক ঘন্টা পানি ঝরিয়ে একদম শুকিয়ে নিয়েছি। এতে করে রান্নার পরে একদমই আঠালো হবে না। আঠালো আঠালো ঢেঁড়স খেতে আমার কাছে একদম ভালো লাগে না। এরপরে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ঢেঁড়সটাকে চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি পাঁচ থেকে ছয় মিনিট। এখন আমি একটু ধুলিয়ে দিচ্ছি পাতিলটা ধরে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো, বড় বড় স্লাইস করে কেটে রেখেছি। টমেটোটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করব। যেহেতু ভেন্ডি সিদ্ধ হতে একদমই সময় লাগে না। এই তো এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি বেশি করে। আলহামদুলিল্লাহ রান্নাটা একদম কমপ্লিট। অনেকদিন পর্যন্ত গরুর মাংস খাওয়ার পর এরকম দুটি রেসিপি হলে কতটাই ইয়ামি এবং লোভনীয় হয় বলেন তো আপু ভাইয়ারা। তো এটা দিয়ে আমি তৃপ্তি সহকারে আজকে ভাত খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এতটাই মজার ছিল রেসিপি দুটি। এই রেসিপির এ টু জেড ভিডিও পেতে আমার Fatema's kitchen K S A চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।